তোমাদের মধ্যে অনেকেই আছে যারা হয়তো বছরের শুরুতে চার পাঁচ মাস কাটিয়ে দাও নানান ধরনের কার্যকলাপ, যেমন মোবাইল গেম খেলে, মোবাইলে চ্যাটিং করে, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করে। এই সময় তোমাদের মনে একটা ধারণা থাকে যে সারাটা বছর পড়ে আছে, এখন পড়ে কি করব। আমি এক মাস পরেই ভালোভাবে পরীক্ষা দিয়ে ফেলবো এবং ভালো মার্কস নিয়ে উত্তীর্ণ হয়ে যাব। এটা কিন্তু একটা ভুল, বিশাল বড় ভুল। এরকমের ধারণা যদি তোমাদের থেকে থাকে এবং স্টেজে মেরে দেবো এই প্রবণতা যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। সবসময় মনে রাখবে সময়ের কিন্তু একটা দাম আছে এবং গুরুত্ব আছে। সময়কে যদি তুমি গুরুত্ব না দাও, সময় কিন্তু সেটার প্রতিশোধ নেবে। এটা তোমার পক্ষে বোঝা খুব কঠিন নয় যে তোমার যে বন্ধুটি বছরের শুরু থেকে অল্প অল্প করে পড়াশোনা করে একটি রুটিন মেনটেন করে পড়াশোনা করেছে, সে যা রেজাল্ট করবে, বছরের শেষে একটা মাস পড়াশোনা করে তুমি কিছুতেই তার সমকক্ষ কিন্তু হতে পারবে না। পরীক্ষার্থীর জীবন হচ্ছে গুরুত্বপূর্ণ সময়, এই সময়টাকে অযথা নষ্ট করো না। সব কিছুই করবে, কোনো কিছু থেকেই আমি সম্পূর্ণ বিরত থাকতে তোমাদের বলছি না, কিন্তু সেটা যেন একটা সীমার মধ্যে থাকে। এমন না হয় যে ক্ষতিকারক সেই কাজগুলি আসল হয়ে ওঠে এবং পড়াশোনাটা গৌণ। এই জীবনটা কিন্তু তুমি আর ফিরে পাবে না। একবার যদি তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলির রেজাল্ট খারাপ হয়ে যায়, তাহলে সেটাকে আর রিগেন করার কিন্তু কোনো উপায় নেই। জীবন কোনো রিটেকের সুযোগ কিন্তু তোমাকে দেবে না, সে পরে যতই তুমি আফসোস করো না কেন। অতএব বছরের শুরু থেকে অল্প অল্প করে পড়াশোনার অভ্যেস শুরু করো এবং প্রতিদিনের পড়াটা প্রতিদিন করে রাখার চেষ্টা করো। কোনো কিছুই ডিউ ফেলে রেখো না, এতে আখেরে তোমারই লাভ হবে এবং স্টেজে মেরে দেবো এই প্রবণতাটা থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। তোমাদের সকলের জন্য অনেক শুভকামনা রইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে তোমাদের আর কি কি ধরনের ভিডিও দেখতে ইচ্ছা করছে বা কি কি ধরনের ভিডিও দেখতে চাইছো কমেন্ট করে আমাদের জানিও, এবং চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও।